আসসালামু আলাইকুম। আমার প্রিয় বন্ধু, শুভাকাঙ্ক্ষী এবং আমার প্রিয় দেশবাসীকে জানাই শুভেচ্ছা, শুভরাত্রি। এবং পাশাপাশি আমি অহিংস Anowar K. Morshed আপনাদের মাঝে উপস্থিত হয়েছি যে একটি দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে আমার ফেনীবাসী বর্তমানে বন্যায় আবার পুনরায় এই অতীতের ভয়াবহ বন্যার মতোই ভয়াবহ বন্যা আক্রান্ত হতে যাচ্ছে, যা আমরা দেখতে পাচ্ছি। আমি গত বন্যা নিয়ে বিশেষ করে ফেনী জেলায় সবচেয়ে বেশি এফেক্টেড হয় বন্যায় এইসব প্রাকৃতিক দুর্যোগে, সেটি হলো ফেনী এক সংসদীয় আসনের এলাকার অঞ্চলের ফুলগাজী উপজেলার পশু উপজেলা এবং ছাগলনাইয়া উপজেলা। তার কতগুলি কারণ, মুহুরী নদী এবং আরও একটি নদী আছে শীতলিয়া নদী, যখন ভয়াবহ বৃষ্টি হয়, বাঁধ যখন ভেঙে যায়, তার পাশে আমাদের রয়েছে প্রায় ঘিরে রেখেছে পাহাড়ি অঞ্চল এবং ভারী বৃষ্টিপাতের দরুন পাহাড় থেকে পানিগুলি আমাদের ওখান দিয়ে এই ছাগলনাইয়া, ফুলগাজী, পরশুরাম, ফেনী অঞ্চল দিয়ে নামে। এবং এই বন্যা, গতবার যে বন্যা হয়েছিল, এই বন্যা আমরা শত বৎসরে এরকম দেখি নাই। বর্তমানে যে বন্যা এমন দেখতে পাচ্ছি আমরা, রেকর্ড বৃষ্টিতে দুই নদীর বেড়ি বাঁধও আবার ভেঙে গিয়েছে, ফের ডুবছে ফেনী। এটি হলো হেডলাইন প্রথম আলোর। প্রিয় শ্রোতাবৃন্দ, আমি অহিংস Anowar K. Morshed, ফেনী জেলারই একজন বাসিন্দা, ফেনী এক সংসদীয় এলাকারই একজন বাসিন্দা। আমি খুব আতঙ্কিত। পূর্বের বন্যায় আমি যা দেখেছি, বন্যা পরবর্তীতে এই ভয়ঙ্কর তাণ্ডবের ফলে মেরুদণ্ড সোজা করে উঠতে পারেনি ফেনীবাসী তথা ফেনী এক সংসদীয় এলাকার জনগণরা। তারা এর ভিতরে একটি ফসলও ফলাতে পারছেন কিনা সন্দেহ। ঘর বাড়ি তো তখন ভেঙে যে চুরমার হয়ে গেছে, বসত ভিটা শেষ, রাস্তাঘাট শেষ, বীজ ছিল না, অর্থ ছিল না, চাষাবাদ করার জন্য সামগ্রী ছিল না, রাষ্ট্রীয়ভাবে যে প্রণোদনা সেটিও সঠিকভাবে পায়নি, কারণ জনপ্রতিনিধি শূন্য, কে কার খবর দেবে? রাষ্ট্রই এখন বর্তমানে চলছে নৈরাজ্য আর অস্থিরতায়। এর ভিতরে আবার নতুন করে দুঃসংবাদ, ফেনী জেলায় আবার ভয়াবহ এই বন্যায় আক্রান্ত হতে যাচ্ছে। ফেনীতে রেকর্ড পরিমাণ বৃষ্টি ফলে পরশুরামের বল্লা মুখা বাঁধের একটি অংশ ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করতে শুরু করেছে। যদি মুহুরী নদীর বাঁধ ভেঙে যায়, অবস্থাটা কি দাঁড়াবে? তার ভিতরে ভারী বৃষ্টিপাত, তার ভিতরে পাহাড়ি ঢল। এর ভিতরে আমরা যে খবরে যেটা দেখতে পাচ্ছি, ফেনীতে এই চলতি মৌসুমে সর্বোচ্চ বৃষ্টির পরিমাণ অলরেডি রেকর্ড করা হয়েছে। আজ মঙ্গলবার সন্ধ্যে ছয়টায় চব্বিশ ঘন্টায় জেলায় চারশো চল্লিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা চলতি বর্ষা মৌসুমে একদিনে সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড। টানা বর্ষণে ফেনী শহরের বেশিরভাগ সড়ক অলরেডি হাঁটু পানিতে তলিয়ে গিয়েছে। অতিবৃষ্টি, ভারত থেকে আসা পাহাড়ি ঢলে বেড়েছে জেলার বিভিন্ন নদীর পানি, একেবারে টাই টাই অবস্থা। এর মধ্যে ভেঙেছে দুটি নদীর বেড়িবাঁধ। লোকালয়ে পানি ঢুকতে থাকায়, যেহেতু আমাদের ফেনী এক সংসদীয় এলাকায় ফেনী অঞ্চল সহ নিচু, তো ফেনী এক সংসদের বেশি নিচু এলাকার বাসিন্দারা গত বছরের মতো আবার বড় ধরনের বন্যার আশঙ্কা করছে। ফেনী জেলার আবহাওয়া অফিস এবং পানি উন্নয়ন বোর্ড সূত্র জানা যায়, গত চব্বিশ ঘন্টায় চারশো মিলিমিটার বৃষ্টির পরিমাণ রেকর্ড করা হয়েছে। এর মধ্যে শুধু সকাল নয়টা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত এই ছয় ঘন্টায় দুইশো সাত মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। পানি উন্নয়ন বোর্ডের সূত্র থেকে জানা গেছে, টানা বর্ষণে উজান থেকে আসা ঢলে ফেনীর মুহুরী, কহুয়া, সিলুনিয়া নদীতে পানি আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেয়েছে। আমার মনে হয় এর মধ্যে এর এটা পরিস্থিতি বৃদ্ধি পেয়ে এটা অলরেডি প্রবাহিত হওয়া শুরু করে দিচ্ছে। আজ সন্ধ্যা ছয়টায় মুহুরী নদীর পানি বিপদসীমার থেকেও একশো তেরো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। বর্তমানে যে খবর পাচ্ছিলাম, আরও বেশি ভয়ঙ্করভাবে প্রবাহিত হচ্ছে। এই নদীতে বিপদসীমা বারো দশমিক পঞ্চান্ন সেন্টিমিটার। নদীর পানি বাড়ায় মুহুরী, কহুয়া, সিলুনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বেড়িবাঁধ বিভিন্ন স্থানে ধসে পড়ার আশঙ্কা দিয়ে দিছে। এর ভিতরে আমি খবর নিয়েছি যে কয়েকটি জায়গায় ভেঙে গিয়েছে। বিকেলে সীমান্তবর্তী পশুয়া উপজেলার পশ্চিম গঙ্গা নগর এলাকায় সিলুনিয়া নদীর বেড়িবাঁধ ভাঙ্গন দেখা দিয়ে এবং দেখা দেয় নাই। এর ভিতরে আমি খবর আছে আমার কাছে, ভেঙ্গে পানি কিন্তু অত্যন্ত ভয়ানকভাবে ঢুকে পড়ছে। এতে লোকালয়ে ঢুকতে শুরু করেছে নদীর পানি, শুরু করছে না, অলরেডি শুরু হয়ে ভয়ানক আকার ধারণ করছে। এর আগে সকালে ফুলগাজী উপজেলার শ্রীপুর রোড এলাকায় মুহুরী নদীর পাশ সংলগ্ন সড়ক ভেঙে দুটি দোকানও অলরেডি নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে।
টানা ভারী বর্ষণে ফেনী শহরের প্রধান সড়ক অলিগলি হাঁটু পানিতে তলিয়ে গেছে এবং ডুবছে ফেনীর ফায়ার সার্ভিস, শহরে পুলিশ ফাঁড়ি সহ সরকারি স্থাপনা। সকাল থেকে শহরের প্রতিটি সড়কে ছোট যানবাহন চলাচল বন্ধ রয়েছে। বিভিন্ন সড়কে হাঁটু পরিমাণ পানি থাকায় রিক্সা, অটো রিক্সা মানে জনজীবন অলরেডি স্থবির হয়ে পড়েছে। বাধ্য হয়ে মানুষজন এটা সেটা নিয়ে ট্রলি নিয়ে চলাচল করার চেষ্টা করছে জীবনের তাগিদে। শহরের প্রধান সড়ক শহীদুল্লাহ কায়সার সড়ক সকাল থেকে হাঁটু পানি, বর্তমানে খবর পেলাম সেটা নাকি বুক পরিমাণ হতে চলছে, কোথাও কোমর পরিমাণ, এই নিউজে আছে অলরেডি কোমর অতিক্রম করে ফেলেছে। একাডেমি এলাকায় ভাষা শহীদ আব্দুল সালাম স্টেডিয়াম সড়ক কোমর পানিতে ডুবেছিল। পৌরসভার প্রশাসক, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক বা উপসচিব গোলাম মোহাম্মদ বাতেন বলেন, অতি ভারী বর্ষণের কারণে ড্রেন কালভার্ট উপচে পানি প্রবাহিত হচ্ছে। পানি নিষ্কাশনের জন্য পৌরসভার কর্মীরা কাজ করে যাচ্ছে। বৃষ্টি বন্ধ হলে পানি নেমে যাবে বলে আশা করছে। প্রিয় শ্রোতাবৃন্দ, আমার প্রিয় ফেনীবাসী, আমি যা দেখতে পাচ্ছি, যেখানে জনপ্রতিনিধি না থাকে সেখানে কিন্তু এই এই সার্ভিসগুলি দিতে পারে না। তার পাশাপাশি ফেনীর এক সংসদীয় পরশুরাম, এই যে বলো মহুরী, তারা কহুয়া নদী, শিলুয়া নদী, এই নদীগুলার বাঁধ ভেঙে গিয়েছে। এই মহুরী নদীর বাঁধ ভেঙে যাওয়া মানে ভয়ানক অবস্থা। এখন এর ভিতরে নাই জনপ্রতিনিধি। গতবারও এই জনপ্রতিনিধির কারণে কিছু কিছু হয়তো সুযোগ মানুষ কিছুটা বাঁচতে পেরেছে। এখন যে অবস্থা দেখছি এতে কিন্তু অত্যন্ত ভয়ানক অবস্থা। তাই বর্তমানে যারা আছেন, রাষ্ট্র পরিচালনা করছেন, ফেনীবাসী এক এই কিছুদিন আগে যে বন্যা, এই যে এই বন্যার রেশ এখনো কাটে নাই, এখনো জনজীবন স্বস্তি ফিরে আসে নাই এবং এ আসতে না আসতে আবার হানা এই প্রলয়ঙ্কারী বন্যা। এই প্রলয়ঙ্কারী বন্যার হানাতে যেভাবে পানি বৃদ্ধি পাচ্ছে, আবার তার থেকে ভয়ানক অবস্থায় চলে যাবে। যদি তাই হয়, এই প্রশাসন এখন উদ্যোগ নিন কিভাবে জনগণের কাছে খাদ্য, জনগণের জীবনযাত্রার মান, জনগণের ওষুধপত্র, জনগণের পকেটে অর্থ নেই, কারণ ওই বন্যা থেকে বর্তমান অবধি চলে আসা তারা স্থিতিশীল হতে পারেনি। তাই এদেরকে বাঁচাতে হলে অর্থ সহযোগিতা দেন, তাদেরকে খাদ্য সামগ্রী, এই ত্রাণ নামক কথা বলবেন না, তাদের পাশে দাঁড়ান। ত্রাণ কোনো ভিক্ষা নয়, এই তাদের রাইট, তাদের দাবি আছে, তাদের তাদেরকে এই সরকার এগুলি দিয়ে এই ফেনীবাসীকে এবং সর্বোপরি বলবো ফুলগাজী, পরশুরাম সহ ছাগলনাইয়া এই অঞ্চলের মানুষগুলি উত্তর আনন্দপুর, শ্রীপুর এইগুলি এবং বিভিন্ন অঞ্চলের মানুষগুলি এখন কোমর পরিমাণ পানি চলে আসছে। আমার মনে হয় রাতের ভিতরে ঘর বাড়িতে ঢুকে ঘর বাড়ি ভেঙে দেবে, মানুষ আর বসবাস করতে পারবে না। তাহলে এখনই যেহেতু জনপ্রতিনিধিরাই যারা এই যে ইউনিয়নের প্রশাসক আছেন এবং পৌরসভার যিনি প্রশাসক আছেন, ডিসি মহোদয় আছেন, তারা তড়িৎ গতিতে ব্যবস্থা করুন যেন একটি প্রাণহানি না ঘটে, একটি লোক খাবারে যেন অনাহারে অর্ধহারে না থাকে এবং তাদের পকেটে অর্থ যেন থাকে, তাদের চিকিৎসা সেবা যেন যেইভাবে পারেন আপনারা আকাশ থেকে পারবেন না হেলিকপ্টার দিয়ে পারবেন, আপনারা তাদের পাশে দাঁড়ান এবং যারা বিত্তশালী আছেন তারাও দাঁড়ান। আমি অহিংস Anowar K. Morshed বাংলাদেশ কংগ্রেসের বাংলাদেশ কংগ্রেস একটি নিবন্ধিত রাজনৈতিক দলের কর্মী হিসেবে ফেনী জেলার আহ্বায়ক হিসেবে বলবো, বাংলাদেশ কংগ্রেসের কর্মীরা যারা আছেন সবাই আপনারা রাত দিন চব্বিশ ঘন্টা পালাবদল করে ফেনীতে আপনারা এই যে বন্যা আক্রান্ত মানুষের সুখে দুঃখে থাকেন। যদি প্রশাসক কর্ম যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাৎক্ষণিক অবস্থায় প্রতিবাদে সোচ্চার হন। একটি মানুষও যেন বন্যায় পূর্বেকার মতো নাটক যেন না হয়, প্রেমের বধ্যভূমি যেন খাদ্য দ্রব্য বা বিভিন্ন সহযোগিতার নামে ঢাকার থেকে গিয়ে এবং ফেনীর থেকেও গিয়ে ওখানে ছেলে মেয়ে ছাত্র ছাত্রী নামধারীরা এখানে প্রেমের লীলাভূমি যেন গতবারের মতো না করে, আপনারা ফেনীবাসীরা সোচ্চার থাকুন। এবং ডিসি মহোদয়, আমি জানি উনি অত্যন্ত তৎপর, ডিসি মহোদয়, ইউনু সাহেব, আপনারা যারা আছেন বর্তমানে মাঠে সশস্ত্র বাহিনী আছেন, পুলিশ বাহিনী আছেন, আপনারা এবং বিত্তশালী যারা আছেন সবাই মিলে যেন একটি মানুষও না খেয়ে থাকে, অর্থহারে অনাহারে বিনা চিকিৎসায় যেন মারা না যায় এবং খাদ্যভাব যেন থাকে, অভাব যেন না থাকে, প্রত্যেকের পকেটে যেন টাকা থাকে এবং এটার জন্য একটা বরাদ্দ যেন তড়িৎ গতিতে আজকে মানে এক ঘন্টার ভিতরে যেন বরাদ্দ করা হয়। এটা ফেনী জেলার বাংলাদেশ কংগ্রেসের পক্ষে থেকে ফেনী ডিসির ডিসি মহোদয়কে আমাদের বিশেষভাবে আমরা অনুরোধ করছি। আমরা বলছি, আমি যে রাষ্ট্রের মালিক জনগণ, ফেনীবাসী রাষ্ট্রের মালিক, ফেনীদের পাশে আপনারা দাঁড়ান, তাদের যেন ন্যূনতম যেন প্রলয়ঙ্কর বন্যার কারণে এই বিচারে যেন কোনো ধরনের ক্ষতি হাত থেকে রক্ষা পায়। আপনারা এদিকে নজর দিন। বাংলাদেশ কংগ্রেস আছে, বাংলাদেশ কংগ্রেস থাকবে। বাংলাদেশ কংগ্রেস ন্যায়ের কথা বলে, বাংলাদেশ কংগ্রেসের দেশের কথা বলে। বাংলাদেশ, আমি বাংলাদেশ কংগ্রেসের ফেনী জেলার আহ্বায়ক হিসেবে বলছি, যারা সরকারি কর্মকর্তা আছেন, আপনারা যদি দায়িত্বের অবহেলা যদি করেন, তাহলে কিন্তু বাংলাদেশ কংগ্রেস ফেনীর জেলার বাংলাদেশ কংগ্রেসের সদস্যবৃন্দ তীব্র প্রতিবাদে কিন্তু ফেটে পড়বে জনগণকে সাথে নিয়ে। তাই এক্ষুনি জনগণকে বাঁচানোর পদক্ষেপ গ্রহণ করুন। আপনারা ভালো থাকুন ফেনীবাসী, আপনারা একটু সাবধানে থাকুন, সতর্ক থাকুন। আপনারা শুধু নোট করে রাখুন কে আসছে, কে কোন প্রশাসন থেকে কারা গেছে, কারা যায়নি। আপনারা লিস্টিটা করে রাখুন। বাংলাদেশ কংগ্রেসের প্রত্যেকটা নেতাকর্মীর দায়িত্ব হলো যে আপনারা জনগণ থেকে তথ্য কালেকশন করুন, তারপরে আমরা দেখব যে কি অবহেলা করা হয়েছে, কোথায় প্রেমের লীলা বানিয়ে ত্রাণের নামে সেখানে নাটক করতে গেছে, ওদেরকে পিটিয়ে পাছার চামড়া পিটিয়ে ফেনীর থেকে বের করে দেন। যারা সত্যিকার মানব সেবা গিয়েছে তাদেরকে সহযোগিতা করুন। বাংলাদেশ কংগ্রেসের প্রতিটা কর্মী আপনারা সোচ্চার থাকুন এবং সকল রাজনৈতিক দল, সকল সচেতন ব্যক্তিরা আপনারা এই ভয়ানক বন্যার হাত থেকে রক্ষা করুন, না হলে মানুষ বাঁচবে না। এক বন্যায় শেষ, আর এক বন্যায় এসে হাজির। এটা হলো গজব, কেয়ামতের আলামত। রাষ্ট্রে যখন নৈরাজ্য হয়, পাপীদের সংখ্যা যখন বেড়ে যায়, রাষ্ট্র পরিচালনায় যখন পাপীর সংখ্যা বেড়ে যায়, তখনই কিয়ামতের আলামত হয়, এই ধরনের গজবের সৃষ্টি হয়। ফেনীবাসীদের বাঁচান এবং তাদেরকে সুরক্ষা দান করুন। ভালো থাকুন। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি আমার ফেনী এক সংসদীয় আসনের মানুষগুলি যেন নিরাপদে থাকে, সুস্থ থাকে, বিনা চিকিৎসায়, বিনা ওষুধে এবং বিনা খাদ্যে একটি লোক যেন কষ্ট না পায়, সেইটাই আমার কামনা, সেই দোয়াই আমি করছি। আমার পাশে আছে বাংলাদেশ কংগ্রেসের নেতা কর্মীরা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সাবধানে থাক, চলাফেরা করুন।